আমি আজ আসছি সৌদি আরবের একটা বড় মার্কেটে, যাকে বলা হয় হাইপার মার্কেট। তো দেখুন, এই মার্কেটের প্রত্যেকটি পণ্য, প্রত্যেকটি পণ্যের আপনার রমজান উপলক্ষে আপনার হলো দাম কম।
প্রত্যেকটি মাল
প্রত্যেকটি মাল আপনার প্রচুর পরিমাণে তারা কম দিচ্ছে, এমনকি অর্ধেকের নিচেও অনেকগুলো মালে দেখলাম যে অফার আসছে। প্রত্যেকটি মালের ডিসকাউন্ট শুধুমাত্র রমজান উপলক্ষে। আর বাংলাদেশে আপনার রমজান উপলক্ষে প্রত্যেকটি পণ্যের দাম বৃদ্ধি করা হয়। আসলে এটা মুসলমানদের উপরে এটা জুলুম করা, কিন্তু তারা প্রত্যেকটি মার্কেট, শুধুমাত্র এটা না, হাইপার মার্কেট বলেন, প্রত্যেকটি জায়গা বলেন, তারা চায় যে মুসল্লিরা কিভাবে কমে তারা সুন্দর কিছু পাবে, এরকম মন মানসিকতা তাদের রমজান উপলক্ষে। আর আমরা রমজান মাসে কী করি, আমরা আরও মানুষের কাছ থেকে চুষে খেয়ে ফেলি। এর জন্য প্রিয় ভাইরা, আমরা যারা
যে মার্কেটটি আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই মার্কেটটি হলো লুলু হাইপার মার্কেট। এই মার্কেটের ভিতরে আপনার প্রচুর জায়গা এবং এমন কোনো পণ্য নাই যে পণ্যটি আপনি এই মার্কেটের ভিতরে ঢুকবেন আর সেই মার্কেটে সেই পণ্যটি পাবেন না। তবে রমজান উপলক্ষে এই মার্কেটে রমজানের যত খাদ্য সামগ্রী আছে সমস্ত কিছু অফার দেয় তারা।
যেটা সতেরো রিয়াল, সেটা শুধুমাত্র তেরো টাকা পঁচানব্বই পয়সায় দেখেন বিক্রি হচ্ছে। যে লুডুসগুলা, এই লুডুসগুলা তেরো টাকা পঁচানব্বই পয়সা, চার পিস, এখানে চার পিস তেরো টাকা। প্রথমে ছিল এটা সতেরো টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ সতেরো রিয়াল পঞ্চাশ হালালা। দেখুন প্রত্যেকটা পণ্যে রমজান উপলক্ষে প্রত্যেকটা পণ্যে তারা ডিসকাউন্ট দিচ্ছে এবং খুবই সুন্দর পরিবেশটা। বাংলাদেশে রমজান উপলক্ষে প্রত্যেকটি পণ্যের দামকে বৃদ্ধি করা হয়। রমজান উপলক্ষে সৌদির প্রত্যেকটা পণ্যের দাম আপনারা দেখতে পাচ্ছেন একেবারে অর্ধেকের থেকে কম করছে তারা। প্রত্যেকটা পণ্য, প্রত্যেকটা পণ্য তারা এই যে অলরেডি রমজান, এখানে যত মাল দেখতেছেন সব রমজানের প্রোডাক্ট। রমজানের মুসল্লিরা এখানে খানা খাবে, বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন পণ্য আছে এখানে, যা মানুষ সেহরিতে বা ইফতারিতে মানুষ করে থাকে। সমস্ত পণ্যগুলোর রেট একেবারেই কম, প্রত্যেকটা পণ্যের ডিসকাউন্ট রমজান উপলক্ষে, শুধুমাত্র রমজান উপলক্ষে তারা দিছে।
এখানে যে পণ্যটি আপনারা দেখতেছেন ষোলো রিয়াল, সেটা তেরো রিয়াল পঁচানব্বই হালাল, অর্থাৎ রুহআফজা এটা করছে। এরপর দেখতে পাচ্ছেন এখানে জুস আছে, বিভিন্ন ধরনের আইটেমের মাল রয়েছে যেটা জমর। এখানে দেখেন আঠারো রিয়াল, সেটা সতেরো টাকা, সতেরো রিয়াল পঞ্চাশ হালালা, অর্থাৎ এখানে অনেকটা কম করছে তারা। এরপর দেখেন প্রত্যেকটা পণ্যে তারা আলহামদুলিল্লাহ রমজান উপলক্ষে যে ট্যাঙ্ক, যেটা অলরেডি সাতষট্টি রিয়াল ছিল সেটা উনপঞ্চাশ, মানে অর্থাৎ পঞ্চাশ রিয়ালে সেটা দিচ্ছে তারা। এর আগের দিন ছিল এটা চল্লিশ রিয়ালে, মানে একদিন আগে সেটা ছিল চল্লিশ রিয়াল। যাই হোক, আজকে দশ রিয়াল বৃদ্ধি পেয়েছে, কিন্তু না, আমি মনে করি রমজানের আগে তারা এই পণ্যটা আরও কমাবে তারা। তো প্রত্যেকটি পণ্যেই তারা দাম কমিয়েছে। দেখেন এইটা দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ পয়েন্টে ওটা উনপঞ্চাশ, উনচল্লিশ রিয়াল। এটা প্রত্যেকটা পণ্যেই এইভাবে প্রত্যেকটি পণ্যতেই তাদের দাম কম রাখছে তারা। যে জুসটা বাইশ রিয়াল থেকে ষোলো রিয়াল নিয়ে আসছে। আর বাংলাদেশের পেঁয়াজ কী করে, সেটা যদি একশো টাকা কিলো থাকে তো রমজান উপলক্ষে তারা সেটা দুশো টাকা কিলো করে। মানে একেবারে পরিপূর্ণভাবে এটা জুলুম, জুলুমের কোনো শেষ নাই, এটা একদম পরিকল্পিত।